আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এমবুশ ওয়ালপেপার এবং থ্রিডি ওয়ালপেপার লাগা লাগাবেন ভাবছেন, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম থ্রিডি ওয়ালপেপার এবং এমবুশ ওয়ালপেপার এর কিছু ডিজাইন দেখাবো আজকে আপনাদেরকে। তো দেখতে পারতেছেন এটা এমবুশ ওয়ালপেপার। তো এই ধরনের এমবুশ ওয়ালপেপারের কিছু ডিজাইন আজকে আপনাদেরকে দেখাবো। তো চলেন আপনাদেরকে কিছু এমবুশ ওয়ালপেপার ডিজাইন দেখাচ্ছি। তো দেখতে পারতেছেন আপনারা, এই হচ্ছে একটি এমবুশ ওয়ালপেপার, আরো ডিজাইন, আর একটি ডিজাইন। তো আপনারা যারা কম বাজেটের মধ্যে একটি রুম সাজাতে চান, আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম এমবুশ ওয়ালপেপার। তো এমবুশ ওয়ালপেপারগুলোর মধ্যে আপনার আমাদের কাছে আট হাজার প্লাস কালেকশন আছে। তো অনেকে জিজ্ঞেস করেন, ভাই মিনিমাম কত টাকায় আমার একটা রুমে করতে কত টাকা লাগবে মিনিমাম? তো আপনাদেরকে আজকে এই ধারণাটা দিব, আর কতদিন টিকসই হয় এগুলো, আর এগুলো ওয়াটারপ্রুফ কিনা, এগুলো আজকে আপনাদেরকে সকল তথ্য দিব। তো এগুলো সর্বপ্রথম আপনাদেরকে বলি, একটা রুমে যদি করাতে চান এগুলোর কাজ, আপনাকে মিনিমাম বাজেট রাখতে হবে চোদ্দো থেকে পনেরো হাজার টাকা। এবার আপনার রুম যদি বড় হয় সেই ক্ষেত্রে আরও অ্যামাউন্ট বাড়বে, আর যদি আরও ছোট হয় সেই ক্ষেত্রে অ্যামাউন্ট আরও কমবে। তো এগুলো হচ্ছে রোল হিসাবে এক রোলে সাতান্ন স্কোয়ার ফিট থাকে। রোলের সাইজ হচ্ছে আপনার একুশ ইঞ্চি বাই একত্রিশ ফিট। একটা রোলে একুশ ইঞ্চি রোলের সাইজ, আর হচ্ছে একত্রিশ ফিট। তো এগুলা মোটে মিলে সাতান্ন স্কোয়ার ফিট। এগুলো হচ্ছে এমবুশ ওয়ালপেপার। তো এগুলো যদি আপনি যদি লাগান আপনার ঘরে চোদ্দো পনেরো বছরও আশা করি কিছু হবে না, যদি আপনার দেওয়ালটা ক্লিন থাকে, ফ্রেশ, পুরোপুরিভাবে ভালো থাকে। তো দেখতে পারতেছেন খুবই চমৎকার চমৎকার কয়েকটি ডিজাইন। আসলে আমার মোবাইলের ক্যামেরাটা ততটা ভালো না, ওই কারণে পুরোপুরি স্পষ্ট আসতেছে না, আমার এখানে পুরোপুরি অরিজিনাল কালারটা আসতেছে না। বাস্তবে কিন্তু এগুলো আরও খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এগুলো ওয়াটারপ্রুফ, ওয়াশেবল, আপনারা ওয়াশ করতে পারবেন ভিজে ন্যাকড়া দিয়ে। এগুলো আপনারা আমাদের লোক টেকনিশিয়ান দ্বারা আমরা সারা বাংলাদেশে এগুলো কাজ করে থাকি এবং আমরা নিজ দায়িত্বে এগুলো সারা বাংলাদেশে লাগিয়ে দিই। আমাদের মিস্ত্রি আছে লাগানোর জন্য, আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এগুলো কাজ করে থাকি। তো আপনারা যারা এই ধরনের কাজ করাবেন ভাবছেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন আমাদের দেওয়া নম্বরে। আমাদের নম্বরটা হচ্ছে zero one six double zero eight two seven five one zero. তো দেখতে পারতেছেন খুবই চমৎকার চমৎকার ডিজাইন এগুলো। এগুলো আপনি ঘরে বসে অর্ডার করবেন, আমরা যাই লাগাই দিব, তারপর পেমেন্ট করবেন।
এগুলোর মধ্যে আমাদের কাছে আট হাজার প্লাস কালেকশন আছে। আপনার থেকে যে যেটাই ভালো লাগে ওইটাই লাগাতে পারবেন। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এবং এগুলো কিন্তু জোড়া হবে, জোড়া হলো জোড়াটা বোঝা যাবে না। এই যে দেখতে পারতেছেন আমাদের এখানে কিন্তু জোড়া দেওয়া লাগানো হয়েছে, কিন্তু জোড়াটা বোঝা যাচ্ছে না। তো দেখতে পারতেছেন যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে দেন। আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে দিয়ে পাশে থাকবেন। তো দেখতে পারতেছেন এই ডিজাইনটা হচ্ছে এটা, এটা কিন্তু জোড়া একদমই বোঝা যাচ্ছে না। ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তো আজকের জন্য আপনাদেরকে এই ডিজাইনগুলো দেখালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কাজ করাতে চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমরা সারা বাংলাদেশে দক্ষ টেকনিশিয়ান দ্বারা কাজ করে থাকি এবং আমরা শুধু রোলও মিনিমাম দুই রোল আপনি অর্ডার করলে আমরা সেল দিয়ে থাকি এবং কাজও করে দিয়ে আসি। আমরা এমনি রোল বিক্রি করি, আপনি নিজেও লাগাতে পারবেন চাইলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ। ভিডিওর স্ক্রিনে আমাদের নম্বরটা আবার দিয়ে দিব, ওই স্ক্রিনের নম্বর থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আমাদের এই নম্বরে হোয়াটসঅ্যাপ, ইমো সবগুলোই আছে।